প্রিয় বন্ধুরা, ফেসবুক থেকে সবাই কিন্তু ইনকাম করতে চায় বন্ধুরা, অনলাইন থেকে সবাই ইনকাম করতে চায় বন্ধুরা। আপনারা যদি অনলাইন থেকে 10,000 বা 15,000 ভাই প্রতি মাসে ইনকাম করেন ভাই, সেটা কিন্তু একটা এক্সট্রা বোনাস ভাই। অনলাইন থেকে সবাই ইনকাম করতে যাচ্ছে ভাই ফেসবুক থেকে বিশেষ করে। তাহলে এখন ফেসবুকে আসলে কিন্তু ভাই আপনারা ইনকাম করতে চাইবেন না। এর জন্য কয়েকটা টুলস আছে ভাই, সেই টুলসগুলো আপনাদের মনিটাইজ করা লাগবে ভাই। ফেসবুকের যে দুই তিনটা টুলস আছে ভাই, আজকে আমি একটা টুলসের বিষয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই বোনাস টুলস। আজকে আমি বোনাস টুলসের সম্পর্কে আলোচনা করবো। বোনাস টুলস ভাই এমন একটা টুলস ভাই, এই টুলসটির মাধ্যমে আপনারা ফটো থেকে ইনকাম করতে পারবেন এবং টেক্সট থেকে ইনকাম করতে পারবেন ভাই। আপনারা যদি কোনো টেক্সট লিখে ভাই ফেসবুকে আপলোড করেন, সেখান থেকে উনি ইনকাম করতে পারবেন ভাই। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের ইনকামটা হবে। বোনাস টুলস কিন্তু দারুণ একটি টুলস ভাই। চলুন তাহলে আমরা বোনাস টুলস এখন ক্লিক করে দেখবো এর কি ব্যাপার। চলুন চলো দেখুন বন্ধুরা, আমরা যখন ফেসবুক পেজের monetization সেকশনের মধ্যে চলে আসলাম, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন পে আউট আছে, স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাস। আজকে আমরা কিন্তু এই বোনাস টুলসের সম্পর্কে আলোচনা করবো। এই বোনাস টুলসের কি এবং কিভাবে আপনারা আর্নিং করতে পারবেন। তো আপনারা যখন বোনাস টুলসে দেখতে পাচ্ছেন বোনাস, হ্যাঁ আপনারা যখন এই বোনাস টুলসের মধ্যে ক্লিক করবেন ভাই, তখন কিন্তু আপনারা এরকম অপশন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বোনাস টুলসটা যখন আমি ক্লিক করলাম তখন উপরে ক্লিক আছে start making money with bonus. Bonus থেকে যদি আপনারা ইনকাম করতে চান ভাই, দেখতে পাচ্ছেন এখানে কতগুলি ক্রাইটেরিয়া বলতে কিছু নেই ভাই। নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু সব থেকে মূল্যবান। দেখতে পাচ্ছেন ভাই ইনভাইট, এই ক্রাইটেরিয়া যে লেখাটা আছে ক্রাইটেরিয়া নিচে ইনভাইট অনলি ভাই, এটা কিন্তু ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনারা বোনাস টুলসের সেটআপটা পেয়ে যাবেন ভাই। এর কোনো ক্রাইটেরিয়া নেই বন্ধুরা, বোনাস টুলসটা পেতে কোনো ক্রাইটেরিয়া নেবে, এটা জাস্ট ইনভাইট বেস ভাই। আপনারা প্রতিনিয়ত ফেসবুকে ফটো টেক্সট আপলোড করতে থাকুন, দেখতে পারবেন হঠাৎ করে ভাই বোনাস সেটআপ, বোনাস যে টুলসটা আছে এই টুলসটা সেটআপ কিন্তু হঠাৎ করে চলে আসবে ভাই। হঠাৎ করে এর পাশে সেটআপ লেখা আসবে। আপনি বোনাস টুলসটা যদি একবার সেটআপ চলে আসে ভাই, আপনি কিন্তু লাকি বন্ধুরা, হ্যাঁ ভীষণ লাকি, কারণ ফটো টেক্সট থেকে আপনারা আর্নিং করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।